বন্ধুগণ, আজকে উপস্থিত হয়েছি এইচপি ঘোষ হসপিটালে, যেখানে স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আজকে একটি আলোচনা সভা আছে, যেখানে রয়েছে বিশিষ্ট স্পাইন বিশেষজ্ঞ, স্পাইন সার্জেনরা। আজকে আমরা ওনাদের মুখ থেকেই শুনে নেব যে স্পাইন সংক্রান্ত কোনো সমস্যা হলে তাদের কিভাবে খুব সহজে নিরাময় করা সম্ভব। আজ আমরা পেয়েছি স্পাইন রোগের শল্য চিকিৎসক বিশিষ্ট ডক্টর অমিতাভ বিশ্বাস মহাশয়।
My name is Dr. Amitabh Biswas, endoscopic and minimally invasive spine surgeon.
আরেকটা যেটা মেজর সেটা হচ্ছে একটা অপুষ্টি, যেটা ভারতবর্ষের বাচ্চাদের ক্ষেত্রে বিশাল সমস্যা এবং তারা ফিনান্সিয়ালিও উইক। এসব ক্ষেত্রে যদি তারা এরকম স্পাইনাল কর্ডের প্রবলেমেতে ভোগে, তখন তারা কি করবে?
দেখুন, স্পাইনাল কর্ডের প্রবলেম is widely varied. কিছু কনজেনাইটাল প্রবলেমস আছে, মানে বাই বার্থ।
হ্যাঁ,
কিছু প্রবলেম হচ্ছে ডেভেলপমেন্টাল, মানে যখন চাইল্ড গ্রো করছে with time, with adolescent and with time প্রবলেমগুলো দেখা দিচ্ছে নতুন করে। কিছু প্রবলেম অ্যাডাল্ট স্টেজে হচ্ছে, কিছু প্রবলেম বার্ধক্যে হচ্ছে। তো এই যে গ্যামাট অফ যে রোগ বলুন বা উপসর্গ বলুন, এগুলো কিন্তু বিভিন্ন বয়সে আলাদা। তো এদের চিকিৎসাও কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। এগুলো আমরা একটা প্ল্যাটফর্মে আন্ডার ওয়ান আমব্রেলা আমরা কিন্তু মানে কনক্লুশনে আনতে পারি না। তো এখানেই আমাদের রোল, আমরা তো স্পাইন সার্জন, তো আমাদের জগৎটা কিন্তু একটা মহাসাগর, মানে মহাসমুদ্র। এখানে কিন্তু আমরা বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করি। তো যে বয়সে যা চিকিৎসা লাগে সেটা। এবার কনজেনাইটাল প্রবলেমের জেনারেলি যদি অপারেশন লাগে, মোস্ট অফ the কেসেসে operation লাগে, সেটা জেনারেলি খুব কম বয়সে হয়, কম বয়সে করতে হয়। যেটা অ্যাডলেসেন্ট পিরিয়ড, সেখানে যদি কোমরে ব্যথা হয়, পায়ে ব্যথা নেমে যায়, সেখানে তার জন্যই এই কনফারেন্সটা আমরা অর্গানাইজ করছি, যেখানে একটা ছোট ফুটো করে একটা দূরবীন ঢুকিয়ে ওই নার্ভটাকে চাপমুক্ত করা, একটা হাই ডেফিনেশন ক্যামেরা দেখিয়ে, যেখানে কোনো কাটাকুটি করা হবে না। আর এলডারলি পার্সনদের সমস্যা আলাদা, সেখানে হাড় ভাঙে, সেখানে হাড় ভেঙে গিয়ে জল জমে, তো সেখানে আমাদের যেটা করতে হচ্ছে, সেখানেও ছোট ফুটো করে তার মধ্যে সিমেন্টিং করা, ছোট ছোট হোল করে সিমেন্টিং করা ইত্যাদি অনেক ধরনের চিকিৎসা রয়েছে। তো the gamut of the treatment এটা কিন্তু প্রত্যেক এজের সঙ্গে আলাদা।
স্পেশাল চাইল্ড যারা বলতে পারে না বাচ্চারা, তাদের ক্ষেত্রে
স্পেশাল চাইল্ড দেখুন, একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ লাগে। এটা তো শুধু স্পাইন সার্জন আসে না, এটা জেনারেলি ইনস্টিটিউশনাল ব্যাকআপে থাকতে পারে।
গ্রুপ
শুধু স্পাইন সার্জন না, neurologist, neurophysician, neuropsychiatrist, physiotherapist, neuro rehabilitators এবং বিভিন্ন ধরনের doctor.
সব সব।
It's a multi disciplinary approach, যেখানে orthopaedic surgeon, spine surgeon, neurosurgeon এরা সবাই মানে একত্রিতভাবে এদেরকে চিকিৎসা করতে হয়। And of course parent counselling, এগুলো খুব দরকার।
Thank you.
মাস্টার ক্লাস সিম্পোজিয়াম আমাদের এই এন্ডোস্পাইনোকন, যেটা আমরা 30শে নভেম্বর এখানে অর্গানাইজ করছি।
তুই নিয়ে নি, তারপর আমি নিয়ে নিচ্ছি।
This is the first of its kind, মানে ইস্টার্ন ইন্ডিয়াতে আমরা কলকাতা শহরে প্রথম আমরা এই ধরনের কোর্স অর্গানাইজ করছি। এই কোর্সটাতে আমরা বিভিন্ন অপারেশন, যেখানে ছোট 8 মিলিমিটার হোল, কোমরে শুধু 8 মিলিমিটার হোল দিয়ে যে অপারেশন করার টেকনিক দূরবীন দিয়ে, যেটাকে আমরা এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি বলি, সেইটা প্রথম দেখানো হবে এবং শেখানো হবে। এবং শুধু তাই না, আমাদের একটা ওয়ার্কশপও হবে, যেখানে যারা মানে young spine surgeon, neuro surgeon, তাদের একটা শেখার একটা প্ল্যাটফর্মের আমরা ব্যবস্থা করছি। এবং ইস্টার্ন ইন্ডিয়াতে আমরা এই ধরনের কোর্স প্রথম ফুল এন্ডোস্কোপিক স্পাইন সার্জারিতে আমরা অর্গানাইজ করছি।
আমাদের দর্শকরা কিভাবে এটাতে রিয়াক্ট করবে এবং কজন ডাক্তারবাবু এখানে পার্টিসিপেট করছে, সেটা যদি একটা ছোট্টর মধ্যে একটা ভাষণ দেন আমাদের।
দেখুন, এইবার প্রথম আমরা এটা করছি, আর ক্যাপশনই আছে এটা first master class in endoscopic spine surgery. এই ধরনের সার্জারি ইস্টার্ন ইন্ডিয়াতে খুব কম জায়গায় হয়, তো আমরা এটাকে করে আসছি। তো এই জন্য আমাদের মনে হয়েছে এবারে শেখানোর সময়। তো আমাদেরই এখানকার এবং সারা ভারতবর্ষের যারা young spine surgeon, neuro surgeon আছে, তাদের শেখার একটা প্ল্যাটফর্মে এই জায়গাটা তৈরি হচ্ছে। তো এইবার this is the first time, আমাদের টার্গেট ছিল 100 delegates and we expected কি 50-60 ডেলিগেটস আসবে। We have already crossed 101, 102 registrations. তো আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। Hope so if it is successful, next year আমরা এটাকে 1 ডে থেকে 2 ডে প্রোগ্রামে কনভার্ট করতে পারব।
Thank you.